সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ভূমি মন্ত্রণালয় থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে নারী এবং পুরুষ উভয়ই কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ কম্পিউটার অপারেটরে 125 জন লোক নেওয়া হবে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে। তো পেজটিতে এই পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় minland.gov.bd, এটি হচ্ছে official link. সার্কুলারটি প্রকাশিত তারিখ 17 এপ্রিল 2023। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন lmap.tradecom.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র আমি এই সার্ভিসটি দিচ্ছি। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, গ্রেড, বেতন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এক নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন যেখানে রয়েছে সকল জেলা। তো এক নাম্বার ক্যাটাগরিতে কিন্তু সকল জেলা নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। যেমন এখানে রয়েছে প্রোগ্রামারে লোক নেওয়া হবে এক নাম্বার ক্যাটাগরিতে, গ্রেড ষষ্ঠ মানে 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 35 বৎসর, মেয়াদকাল 36 মাস জুন 2026 পর্যন্ত। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে যে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন, এই যোগ্যতা লাগবে এই এক নম্বর ক্যাটাগরিতে আবেদন করার জন্য। তো এরপর 2 নম্বরে রয়েছে সহকারী রক্ষণাবেক্ষণ, এখানে গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 30 বৎসর। তো এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন, এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর এখান থেকে 2 নম্বর ক্যাটাগরি কিন্তু সকল জেলা নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর 3-এ দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা, তো এখানে গ্রেড 11 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব 30 বৎসর। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন, এই যোগ্যতা থাকতে হবে আবেদন করার জন্য, সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ কম্পিউটার অপারেটরে 125 জন লোক নেওয়া হবে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে। তো পেজটিতে দেখতে পাচ্ছেন 4-এ রয়েছে 4 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 125 জন, বয়স অনূর্ধ্ব 30 বৎসর। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে আবেদন করার জন্য। এছাড়াও কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক যে এই কম্পিউটার অপারেটরের বড় নিয়োগটিতে কারা আবেদন করতে পারেন। ফেনী, জয়পুরহাট, চুয়াডাঙ্গা, মাগুরা, নরসিংদী, রাজবাড়ী, পঞ্চগড়, শেরপুর, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলা প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলোর নাম আমি বলেছি এইসব জেলাগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলার নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী এবং কত তারিখ থেকে আবেদনটি করতে পারবেন, সেই সাথে আবেদন করার জন্য কত টাকা লাগবে পুরো বিস্তারিত সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। আমি আগেই বলেছি আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন lmap.telecom.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমি দিচ্ছি। এখন বলে দিব যে আপনি চাইলে কবে থেকে আবেদনটি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় 30 এপ্রিল 2023 সকাল 10টা থেকে কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 30 মে 2023 বিকাল 5 ঘটিকা। এই সার্কুলারটিতে আবেদন করতে কতটা লাগবে এখানে টেবলটিতে দেখতে পাচ্ছেন, যেমন 1 ও 2 নাম্বার ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনার পরীক্ষার ফি হচ্ছে 600 টাকা এবং 3 নাম্বার ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন 300 টাকা এবং 4 নাম্বার ক্যাটাগরিতে মানে কম্পিউটার অপারেটর যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনার 200 টাকা লাগবে আবেদন করার জন্য। তো এখানে টেবলটিতে কিন্তু স্পষ্ট করে দেওয়া রয়েছে। এছাড়া SMS পাঠানোর সিস্টেমও কিন্তু দেখতে পাচ্ছেন। সেই সাথে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়, এছাড়া আদার্স কিছু রুলস রয়েছে যেগুলো এই মুহূর্তে প্রয়োজন নেই, পরবর্তী সময়ে হয়তো প্রয়োজন হবে। তো দেখে নেওয়া যাক যে সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। মুজাফফর আহমেদ, যুগ্ম সচিব, প্রকল্প পরিচালক। তো এই হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।